আসেন না, একটু বের হন,
আরে ভাই বুঝুন না, আমার মা গেছে গা বাসায় কামে ভাই, আমি ঘরে দরজাতে থাকি ভাই, সে আনা মাইয়া না আমি।
একটু আসেন, বের হন, একটু কথা আছে আপনার সঙ্গে।
না জি জি
আপনার আম্মু কাজে গেছে, আপনি ঘরের ভিতর দরজা দিয়ে থাকেন, আপনি শিয়ানা মাইয়া।
হ্যাঁ জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাখি আপু আসছে। পাখি আপু আসেন, একটু বাড়া আসেন দেখি আপনার এই বাড়িটি আপনার না?
জি বলেন। জি এটাই আমাদের বাড়ি।
এটি আপনার বিয়ে শাদী হয় নাই?
না আমার বিয়ের সাথে এখনো হয় না।
আহারে, এইভাবে কষ্টের জীবন। আপনার মা কাজে গেছে?
জি আমার মা কাজে গেছে।
কাজে গেছে না?
হুম আমার বয়স দুই দুই সালে দুই হাজার দুই সালে জন্ম হয়েছে আমার।
আচ্ছা আপু, আপনার বয়স কত? জন্ম বাইশ, বিশ বছর বয়স না? বিশ বাইশ তেইশ বছর জন্ম আপনার বয়স।
না না তেইশ। হ্যাঁ জি।
আচ্ছা, বিয়ে শাদী করবেন, কেমন মনের মানুষ চান?
আমার কথা কি চল্লিশ পঞ্চাশ ষাট সমস্যা নাই।
কিন্তু ভাত দুই বেলা ভাত দিতে হইব,
হ্যাঁ মানে দুই বেলা কি সারাদিন তো যা ডাল ভাত দিব, মানে এটা আমার আলহামদুলিল্লাহ।
আর কিছু দরকার নাই।
না
পঞ্চাশ বছরের মানুষ তো সুখ আনন্দ দিতে পারবে না, খালি খাবার দিতে পারবে।
আসলে কি জানেন, এটা আমাদের মানে অনেক মেয়েরা আছে মানে অতিরিক্ত বেশি মানে মার্কেটিং করে, ঠিক আছে গা।
হ্যাঁ,
আমার কথা কি, আমার স্বামী যে যেখানে আছে ওইটাকে আমার আলহামদুলিল্লাহ।
বেশি কিছু চাই না, খালি স্বামী সংসার করতে চাই।
জি না জি
আর খালি দুই বেলা আমার দুই মুঠো ভাত দিলে হইব, ভালোবাস না বাসলেও চলবে,
না না জি না, এটাও না, এটা যে ভালোবাসবে না, ভালোবাসবে, ভালোবাসবে না কেন, অবশ্যই ভালোবাসবে।
ভালোবাসবে না।
জি
আচ্ছা, আপনার যে এই যে কুঁড়ে ঘর দেখে কেউ আপনাকে বিয়ে করে না?
আমি তো ভিডিও ছাড়ছি, এখনো তো কোনো ভাই আমাকে কোনো সাড়া দেয় না, ঠিক আছে। আসলে জানি না আমার ভাগ্যে আমার স্বামী আছে কিনা, আমি এখনো জানি না,
আহারে কপাল, মানে এতটা কপাল খারাপ আপনার ভাগ্য, আমার স্বামী আছে কিনা জানে না। প্রিয় দর্শক, দেশে অনেক পুরুষেরা আছে, দেশে এবং দেশের বাইরে, তারা কি পাখির জন্য একটা পুরুষ নাই পৃথিবীতে? আপনি কাকে বিয়ে করবেন তার কি জন্ম হয় নাই?
আমি এখনো জানি না, আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
জন্ম হলে তো দেখা হতো।
আমি বললামই তো এখনো বাঘ জানি না, আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
এইভাবে এইভাবে যে কুড়ে ঘরে যে থাকেন, আপনাদের ভয় লাগে না?
ভয় লাগে, ভয় লাগে না, ওই যে মায় যান জায়গা যান দরজা চাপাইতে থাকি, বুঝেন না।
মানে কেউ ডাকলে বাড়ান নাকি?
হ্যাঁ কে ডাকলে বাইরে।
আহারে, এত কষ্টের জীবন। আচ্ছা প্রিয় দর্শক, আর বাড়িটা দেখতে পাচ্ছেন, বাইরে ঘর খুবই খারাপ অবস্থা। আচ্ছা পাখি আপু, এই যে কাপড় পরে আছেন অনেক সুন্দর থ্রি পিস কাপড়, এই কাপড়টা কার?
না জি না, এটা আমার মা বাসা বাড়ি থেকে ছায়া নিয়ে আহে, মানে বাড়িওয়ালার মাইয়ারা আছে, এর তো এইগুলিতেই পড়ি আমরা।
কষ্ট লাগে। ইস, প্রিয় দর্শক উনি কান্না করতেছে, দেখতে পাচ্ছেন আপনি। আচ্ছা পাখি আপু, অনেক ভাইয়েরা আছে, ওনার বউ আছে, বউ মারা গিয়েছে, অনেক ভাইরা আছে, কিংবা বউ চলে গেছে, ওনার এরকম কেউ বিয়ে করলে
আমি বিয়ে বসবো মানে সে তো আমার ভাত খাওয়াইবো, সমস্যা না, আমার ভাত পাইলে আমার মারে আর আমারে দেখলে যথেষ্ট, আর কিচ্ছু চাই না না।
আর কিছু চান না? না আর আর কিছু না, খালি দুই বেলা দুমুঠো ভাত চান আর স্বামীর ভালোবাসা চান।
হ্যাঁ হ্যাঁ
অনেক বাচ্চা কাচ্চা যদি থাকে লালন পালন করতে পারবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মনে করবো যে তার সন্তান মানে আমার সন্তান, আমি জাস্ট এটাই মনে করবো, ঠিক আছে।
ওর সন্তান মানে আপনার সন্তান।
হ্যাঁ জি
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে পাখি আপা?
ভাই আমার তো কোনো মানে ফোন টোন নয় ভাই, দেন তো ভাই, দেন আল্লাহ দেন যে বাড়ি ঘর দেখতেছেন ভাই, দেন এই যে মাই গেছে কামে জানে জান মাটি দিচ্ছি, মানে মোবাইল থাকতে ভালোই হইতো, বুঝুন না, গাছে গাছে করে সিম তুলাম, মানে বিক্রি করে চাল আনছিলাম, এক কেজি চাল হয়েছে।
মানে সিম বিক্রি করে চালানছেন এক কেজি, এটা নিয়ে চলতেছেন, এত কষ্টে মানুষ থাকে বলেন?
জি জি জানি না ভাই, আমার তো কোনো বাড়িটাই কিচ্ছু নাই বুঝছেন। আমার মা এই যে বুয়া বাড়িতে কাজ করে, মাসির বাড়িতে কাজ করে, যা নেয় দিন ভাত ওইটাই আমরা খাই।
ওটাই চলে না। পাখি আপু, আপনার সাথে যোগাযোগ করার কোনো
জি।